এই মুহূর্তে আমরা চোখ রাখবো মাদ্রাসা শিক্ষকদের কালীঘাট অভিযানের দিকে। শিয়ালদা থেকে কালীঘাট পর্যন্ত মিছিল করছেন তারা। মাদ্রাসায় কোনো পরিকাঠামোগত সুযোগ সুবিধে তারা পাচ্ছেন না, বেতন পাচ্ছেন না মাদ্রাসা শিক্ষকরা। একাধিক অভিযোগকে সামনে রেখে এই মুহূর্তে মিছিল করছেন, পথে প্রতিবাদে সামিল হয়েছেন মাদ্রাসা শিক্ষকরা। এই মুহূর্তে সেই ছবি দেখাচ্ছি Republic Bangla তে ফার্স্ট অন। শিয়ালদা থেকে কালীঘাট পর্যন্ত মিছিল করছেন তারা। সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি রুমকি। রুমকি, ঠিক কোন কোন অভিযোগকে সামনে রেখে আজ তারা পথে নেমেছেন?
দেখো পৌলমী, 366টি মাদ্রাসাকে অনুমোদন দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন পূর্ণ মাদ্রাসার যে সম্মান, সেই সম্মান পাবে, কিন্তু তারা বলছেন যে এখনো পর্যন্ত তা তো ছেড়েই দাও, এখনো পর্যন্ত তারা বেতন ঠিক মতো পাচ্ছেন না। দীর্ঘ 11 মাস ধরে শিক্ষকরা বেতন পাচ্ছেন না। স্কুলের যারা পড়ুয়ারা রয়েছে তারা যে ন্যূনতম সুযোগ সুবিধা, সেই সুযোগ সুবিধা পাচ্ছে না। ছবি দেখানোর চেষ্টা করবে। এই মুহূর্তে লাগাতার স্লোগান চলছে, পথে নেমেছেন তারা, প্রতিবাদ জানাচ্ছেন তারা। সামনের সারিতে দেখতে পাচ্ছ মহিলারা রয়েছেন, মহিলা শিক্ষক শিক্ষিকারা, তারা এই মুহূর্তে পথে নেমেছেন, স্লোগান দিচ্ছেন এবং প্রতিবাদ জানাচ্ছেন। কার্যত লাগাতার তাদের এই স্লোগান চলছে। এই মুহূর্তে আমি একটু যারা রয়েছেন তাদের সঙ্গে কথা বলে নেওয়ার চেষ্টা করব। কি দাবিতে আপনাদের এই প্রতিবাদ?
আমাদের বেতনের দাবি, আমাদের বেতন দিতেই হবে, দিতে হবে।
কতদিন বেতন পাচ্ছেন?
11 মাস।
11 মাস বেতন পাননি?
না।
আপনাদের স্কুলের যারা পড়ুয়ারা রয়েছে তারা কি সুযোগ সুবিধা পাচ্ছে?
কোনো সুবিধা পাইনি, মিড ডে মিল, কোনো বই, কোনো কিছু পাই না আমাদের ছাত্রছাত্রীরা। এবং আমরা বেতন তো পাই না, ছাত্রছাত্রীরা কোনো কিছু মিড ডে মিল কোনো কিছু পাই না।
মুখ্যমন্ত্রী কি আপনাদের প্রতিশ্রুতি দিয়েছিলেন যে আপনাদের
দিয়েছিলেন, সেই জন্যই তো আমরা এই সংগ্রাম করছি। আমাদের প্রতিশ্রুতি দিয়েছিলেন বলে তো সংগ্রাম করছি আমরা। এই দাবি বলছি না, এমনি বলছি নাকি আমরা? আমাদেরকে সবভাবে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল।
সব থেকে কষ্টের বিষয়, আমরা তো বেতন পাচ্ছি না, সেটা তো একটা দুঃখ, কিন্তু তারপরেও আমাদের বাচ্চারা যখন বলে যে পাশের স্কুলে মিড ডে মিল দিচ্ছে, আমরা কেন পাচ্ছি না, তখন আমাদের হৃদয়টা ভেঙে যায়। কারণ তারা তো আমাদের সন্তান তুল্য। আমরা হয়তো মানে কায়িক পরিশ্রম করে নিজেদের সেলফ সার্ভিস দিয়ে পড়াশোনা করাচ্ছি, কিন্তু ওদের যা মিড ডে মিল বা আদার সুযোগ সুবিধা এগুলো তো দিতে পারছি না।
এই মুহূর্তে যে ছবি দেখাচ্ছি, এসএন ব্যানার্জি রোড থেকে সোজা মিছিল এগিয়ে চলেছে কালীঘাট, তাদের গন্তব্য। পথে প্রতিবাদে সামিল হয়েছেন মাদ্রাসা শিক্ষকরা। দীর্ঘদিন ধরে তারা বঞ্চিত রয়েছেন, তাদের দাবি দাওয়া পূরণ হচ্ছে না, শিক্ষকরা বেতন পাচ্ছেন না, পরিকাঠামোগত সমস্ত সুযোগ সুবিধাতে তারা বঞ্চিত হচ্ছেন, সেই কারণে পথে প্রতিবাদে তারা সামিল হচ্ছেন। এই মুহূর্তে সেই ছবি দেখাচ্ছি সরাসরি Republic Bangla তে ফার্স্ট অন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।